আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার বন্ধু, আমি আপনাকে দেখেছি বারবার আপনি আকাশের দিকে তাকাইছেন, বারবার আকাশের দিকে তাকাইছেন, আমি কিন্তু দেখছি। ওই যে নবী খালি বলতেছে, আল্লাহ ওই বাইতুল মাকাদ্দাস ছেড়ে যদি কেবলাটা আমার কাবার দিকে হইতো আমার কত ভালো লাগতো। আপনি যে বারবার এই কথা বলে আমার দিকে তাকাইছেন, আসমানের দিকে তাকাইছেন, এই কথা আল্লাহ নিজে বলতেছে যে নবী আপনারা বারবার তাকাইছেন, কদ নারা, কদ নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কদ নারা, আপনি বারবার কি করছেন, তাকাইছেন, কোন দিকে? তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আকাশের দিকে আপনি তাকাইছেন, এটা আমি দেখছি তো। আল্লাহ বলতেছেন আপনি যে বারবার তাকাইছেন আসমানের দিকে, এটা আমি দেখি। হে নবী, আপনি চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি কেবলা অবশ্যই ফিরিয়ে দিব আপনাকে, আপনাকে কেবলার দিকে মুখ ফিরিয়ে দিব। অর্থাৎ কেবলা আপনি যেটা চাইতেছেন সেটাই হবে। আপনার মনের আশাটা আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো নামাজের বাহিরে কত ফরজ মনে আছে সবার? নামাজের বাহিরে 7 ফরজ। কত ফরজ? 7 ফরজ। এই 7 ফরজের মধ্যে আমরা 4 ফরজের মনে আলোচনা শেষ করছি। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, এই পর্যন্তই ছিল আমার বয়ানের আলোচনা শেষ করেছিলাম। আজকে আসবে হলো 5 নম্বর বাইরের যে ফরজ। এই ফরজগুলো যদি আমি আদায় না করে যদি নামাজে দাঁড়িয়ে যাই, বলেন তো আপনার ফতুয়াতে নামাজ হবে কি হবে না? তাহলে আমাদের অবশ্যই এই ফরজগুলো আদায় করতে হবে। নামাজের আগে, ইবাদতের আগে ফরজগুলো কি করতে হবে? আদায় করতে হবে। শরীর পাক করতে হবে, কাপড় পাক করতে হবে, নামাজের জায়গাও পাক করতে হবে এবং কেবলামুখী হতে হবে। এখন যদি কেবলামুখী না হয়, যদি আমি সরাসরি একের পূর্ব দিকে মুখ করে দাঁড়াইলাম, নামাজ হবে? কেবলামুখী করে নামাজ আদায় করতে হবে। কারণ এই কেবলামুখী করে নামাজ আদায় করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আফসোস করতেন এই কেবলামুখী হয়ে, মানে বাইতুল মাকাদ্দাস থেকে ফিরে মাসজিদুল হারামের দিকে অর্থাৎ কাবার দিকে নামাজ পড়ার জন্য অনেক কান্নাকাটি করেছেন নবী।
এই নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রিতে, মেরাজের সময়। তাহলে এই নামাজ ফরজ হওয়ার আগে এই নামাজ আমরা যে এখন এশার কয় রাকাত পড়ি? ফরজ 4 রাকাত। মাগরিবের কয় রাকাত পড়ি? ফরজ 3 রাকাত। তারপর জোহর 4 রাকাত, আসর 4 রাকাত। এখন জোহর, আসর, মাগরিব, এশা, এই রাকাতগুলো আগে মূলত কিন্তু নামাজ 2 রাকাত ছিল। কত রাকাত ছিল? 2 রাকাত করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিবলা পরিবর্তন করে দিলেন, কিবলা পরিবর্তনের সাথে সাথে নামাজকে আল্লাহ কি করলেন? 2 রাকাত বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল মাসে সম্ভ্রান্ত পরিবারে অর্থাৎ কুরাইশ বংশে আব্দুল্লাহর পিতা, আব্দুল্লাহ কি পিতা, এই বংশে জন্মগ্রহণ করলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন, মা আমিনার গর্ভে ছিলেন, তখন পিতা কি জীবিত ছিল? জীবিত ছিল না। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। কি ছিলেন? এতিম ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়ে আল্লাহ তাআলা তাকে আগমন করালেন যেই যুগের মানুষগুলো এত নিকৃষ্ট ছিল, এত জঘন্য ছিল, তার মধ্যে পৃথিবীর জমিনে এমন জঘন্যতম মানুষ ছিল না, জঘন্য জায়গা ছিল না এই মক্কা নগরী, যেই নগরীকে জাহেলিয়াতের যুগ বলা হয়, অন্ধকারচ্ছন্ন যুগ বলা হয়, অন্ধকার জগতের যুগ বলা হয়, সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন। 6 বছর বয়স। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা, আমার পিতাকে আমি আমার পিতার কবর জিয়ারত করব। সেখানেও নবীজি গেলেন। সেখানে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা দেখতে যায়, একদিকে পিতার কবর জিয়ারত করে কবরের পাশে বসে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বাবা বাবা বলে ডাক বাড়ে। 6 বছর বয়স বা 5 বছর বয়স এরকম। তাহলে বুঝেন, 5 বছরের ছেলে, 6 বছরের ছেলে বাবার কবরের পাশে গিয়ে বাবাকে দেখে নাই, কিন্তু ওই যে কত সন্তানেরা মা বাবাকে দেখতে আসে, মা বাবা কোলে নেয়, কোলে নিয়ে চুমু খায়, ওই দৃশ্যগুলো নবীজিকে কাঁদায়, ওই দৃশ্যগুলো নবীজিকে কাঁদায়। নবীজি কবরের পাশে গিয়ে ডাকতে বলে, আব্বা আব্বা তুমি একটু কথা বলো আমার সাথে।
নবীজি দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে, ছোট্ট মানুষ, ছোট্ট বালক, একদিকে বাবার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছেন, অন্যদিকে মা আমেনার ভীষণ জ্বর, এমন জ্বর উঠেছে, তীব্র ব্যথা। এক সময় জ্বরে আক্রান্ত তীব্র ব্যথায় ব্যথায় আমেনা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আমেনা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এদিকে শিশু নবী বাবার জন্য দুইটা চোখে পানি ছেড়ে ছেড়ে বুক ফাটিয়ে ফাটিয়ে কান্না করতেছে কবরের সামনে। আর আরেকদিকে মা জনম দুঃখিনী মা তার পাশেই চিরনিদ্রায় শায়িত হয়ে গেলেন। দুই ব্যথা বেদনা নবীকে এমন ভাবে কাঁদাচ্ছে, নবীজি আমার সহ্য করতে পারছে না। নবীজি আমার মাটির ভিতরে গড়াগড়ি শুরু করে দিয়েছে। একদিকে বাবাকে ডাক মারতেছে, বাবা তুমি কথা বলতেছো না। আর একদিকে মাকে ডাক করে, মা তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে, আমি কার কাছে থাকবো, কোথায় থাকবো, কে আমাকে দেখবে, আমার তো আর কিছুই রইল না, আমার এমন দুর্দশা, আমার তো আর কিছুই রইল না, আমি কাকে মা বলে ডাকবো? নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে। তাহলে নবী বাবাকে দেখতে যে মাকেও হারাইলেন। এইভাবে করে নবীজি মানুষ হইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, আবু তালেব তাকে মানুষ করতে লাগলেন। আবু তালেব তাকে মানুষ করতে লাগলেন, নিজের ছায়ায় তাকে রাখলেন। কেউ কোনো কিছু বললে প্রতিবাদ করতেন, যদিও ইসলাম গ্রহণ করেন নাই, তারপরেও ভাতিজাকে যদি কেউ গালি দিত, কেউ আঘাত করতে চাইতো, বিরোধিতা করত, সে বাধা দিত। এটা তার গুণ ছিল। এটা কি ছিল? তার গুণ ছিল। নবীকে কিছু বলতে দিত না। আমি বাঁচা থাকতে আমার ভাতিজাকে কেউ আঘাত করবে এটা আমি সহ্য করতে পারবো না। তারা কুরাইশ বংশের লোক ছিল, খুব নামি দামি বংশের লোক ছিল। এই নবীজি যখন বড় হতে লাগলেন, এক সময় মানুষ যখন ভীষণ আকারে যখন নবীর শত্রু হতে লাগলো, নবীকে আর তারা দেখতে পারতেছে না। অর্থাৎ কাফেররা এমন ভাবে নবীকে আক্রমণ শুরু করে দিয়েছে যে কোনো সময় মেরে ফেলবে। বুদ্ধি পরামর্শ করলো আবু জেহেল, উতবা সাহেব, আর অনেকেই বুদ্ধি পরামর্শ করলো। কাফেররা ওই সময়ের বড় বড় লিডার যারা ছিল, বড় বড় নেতৃত্ব স্থান যারা ছিল, তারা সলা পরামর্শ করলো যে আজকে রাত্রের ভিতরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কতল করা হবে, হত্যা করে ফেলবো যেভাবেই হোক, কারণ ও আমাদের ধর্মের উপরে চুনকালি মাখছে।
আমাদের ধর্মের উপরে চুনকালি মেখেছে, ওকে ছাড়া হবে না, ওকে মেরে ফেলা হবে যেভাবেই হোক। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, ওগো পয়গম্বর, আপনি হিজরত শুরু করে দেন, আপনি হিজরত করেন। হিজরত করবেন কোত্থেকে? মক্কা থেকে মদিনা হিজরত করবেন, কারণ মদিনার মানুষ নবীজিকে সাদরে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। নবী আমার হিজরত করবেন। হিজরত করার সময় আল্লাহর নবী বারবার মাতৃভূমির দিকে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে। মাতৃভূমির দিকে তাকাচ্ছে, মক্কার দিকে বারবার তাকায়, আবার মদিনার দিকে তাকায়, আবার মক্কার দিকে তাকায়। নবী আমার মক্কার দিকে তাকায়া তাকায়া কান্না শুরু করে দিয়েছে, বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে। আমার মায়ের দেশ, আমার বাবার দেশ ছেড়ে আমি মক্কা শহরে চলে যাচ্ছি। মা হারা সন্তান যেমন কান্নাকাটি শুরু করে দেয়, আমার নবীজিও কান্না করতেছে। আমার মাকে আমি হারাইলাম, আমার বাবাকে হারাইলাম, আমার দাদাকে হারাইলাম, আজকে আমার নিজের মায়ের দেশ, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি ছেড়ে আজকে আমি অন্যথায় চলে যাচ্ছি। নবীর কাছে কেমন লাগতেছে? কষ্ট আর কষ্ট, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। নবীজি হিজরত করলেন। হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনা যাওয়ার পরে 1.5 মাস পরে, 1.5 বছর পর, অর্থাৎ 1 বছর আর 6 মাস পর আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইলকে বলতেছে, গো জিব্রাইল, আমার ইচ্ছা হয় আমি বাইতুল মাকাদ্দাসকে কেবলা না বানাইয়া আমার মক্কা শহরে আমার যে খানায় কাবা আছে, মাসজিদুল হারাম আছে, আমি এই মাসজিদুল হারামের দিকে কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করি। আমার আশা, এই যে কেবলার কথা বলতেছি, তাহলে কোন দিকে মুখ করে নামাজ আদায় করতে হবে? কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে যখন বললেন, জিব্রাইল আমার বড় আশা, জিব্রাইল ডাক দিয়ে বলেন, ওগো সরকার, আপনি আপনার আশা ব্যক্ত করেছেন, কিন্তু আমার তো করার কিছু নাই। আপনি আল্লাহকে জানান, আল্লাহকে আপনি বলেন, আল্লাহ আপনার কথা শুনলেন, আপনি আল্লাহকে বলেন। আল্লাহর নবী যেই কথাটা যেই কথাটা জিবরাইলকে বলেছিলেন, আর আল্লাহ রব্বুল আলামিন বলেন তো সেই কথাটা আল্লাহ তাআলা শুনছেন কি শুনেন নাই? আল্লাহ তাআলা শুনেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 144 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানাই দিতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার বন্ধু, আমি আপনাকে দেখেছি বারবার আপনি আকাশের দিকে তাকাইছেন, বারবার আকাশের দিকে তাকাইছেন, আমি কিন্তু দেখছি। ওই যে নবী খালি বলতেছে, আল্লাহ ওই বাইতুল মাকাদ্দাস ছেড়ে যদি কেবলাটা আমার কাবার দিকে হইতো আমার কত ভালো লাগতো। আপনি যে বারবার এই কথা বলে আমার দিকে তাকাইছেন, আসমানের দিকে তাকাইছেন, এই কথা আল্লাহ নিজে বলতেছে যে নবী আপনারা বারবার তাকাইছেন, কদ নার কদ নার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কদ নার, আপনি বারবার কি করছেন, তাকাইছেন, কোন দিকে? তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আকাশের দিকে আপনি তাকাইছেন, এটা আমি দেখছি তো। আল্লাহ বলতেছেন আপনি যে বারবার তাকাইছেন আসমানের দিকে, এটা আমি দেখি। হে নবী, আপনি চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি কেবলা অবশ্যই ফিরিয়ে দিব আপনাকে, আপনাকে কেবলার দিকে মুখ ফিরিয়ে দিব। অর্থাৎ কেবলা আপনি যেটা চাইতেছেন সেটাই হবে। আপনার মনের আশাটা আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
মনের আশা কবুল করে নিলেন, তার মানে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইছেন, কোন দিকে দাঁড়াইছেন বলেন? বাইতুল মাকাদ্দাসের দিকে। তখন কোন দিকে নামাজ আদায় করতেছেন? তখন বাইতুল মাকাদ্দাসের দিকে নামাজ আদায় করতেছেন।
এই বাইতুল মাকাদ্দাসের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর নামাজ আদায় করেছেন বাইতুল মাকাদ্দাসের দিকে। কিন্তু হিজরতের 1.5 বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকাদ্দাসের দিকে নামাজ পড়ে আর আল্লাহর কাছে খালি চিন্তা করে, আল্লাহ যদি কেবলাটা পরিবর্তন করে দেয় আমার কত ভালো লাগতো। নামাজের মধ্যে আয়াত নাযিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমার মুখকে ফিরায় নাও। কোন দিকে ফিরাইবে? অধিকা মাসজিদুল হারাম, কাবার দিকে তোমার মুখকে ঘুরায় নাও, কাবার দিকে তোমার মুখকে ফিরায় নাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাথে সাথে বাইতুল মাকাদ্দাসে মুখ ঘুরে কাবার দিকে মুখ ফিরিয়ে নিলেন। সুবহানাল্লাহ। এই যে কেবলার দিকে নামাজ শুরু হয়ে গেল। তাহলে এই কেবলার দিকে নামাজ যদি আদায় যদি আমি আপনি না করি, বলেন নামাজ হবে? তাহলে নামাজের বাইরে যে সাতটা ফরজ আছে, এই সাতটা ফরজ যদি আমি আদায় না করে যদি নামাজে দাঁড়িয়ে যাই, আমার নামাজ কুচ্ছিন কালেও হবে না। তাহলে আমাকে নামাজের আগে সাতটা ফরজ আদায় করে নামাজে দাঁড়াতে হবে। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন, কিবলা পরিবর্তন হয়ে গেলেন। এখন আপনি কি এটাকে স্বাভাবিক মনে করতেছেন? স্বাভাবিক কিন্তু না। এদিকে কি করেছেন, কিবলা পরিবর্তনের কারণে কিছু জাতি, কিছু মানুষ বলা বলি শুরু করে দিল এই কেবলার পরিবর্তনের কিছু হেকমত রয়েছে। তার মধ্যে কি করছেন, এক প্রকার মুসলমান আছে, এক প্রকার মুসলমান আছে, তার মধ্যে আছে মুশরিক আছে, তারপরে ইহুদি আছে, তারপরে কাফের আছে। এই চার পদের মানুষ নবীর সাথে মানে এমন একটা বলা বলে শুরু করে দিল যে নবী আর কাজ পাইল না, বাইতুল মাকাদ্দাসে নামাজ পড়ে আর এখন নামাজ পড়ে কি কেবলার দিকে হইয়া কি শুরু করে দিল, কি শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বললেন না, কিবলা পরিবর্তন করা আল্লাহর কাছে এটা কোনো ব্যাপার না, আল্লাহর কাছে কোনো ব্যাপার, আল্লাহর কাছে কোনো ব্যাপার না। আল্লাহ তাআলা কিবলা পরিবর্তন করে দিলেন। এদিকে মুসলমান জাতি, কিছু মুসলমান আছে নামাজ আদায় করে, একসাথে নামাজ আদায় করে। দেখবেন এটা শুধু এই সারা বাংলাদেশে না, এটা সারা পৃথিবীতে আছে এরকম। আপনার সাথে নামাজ আদায় করতেছে, কিন্তু দেখবেন নামাজ শেষ, বাইর হয়েছে, আপনার বদনাম শুরু হয়ে গেছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি কিন্তু ভুল বলতেছি না, বলে আমার প্র্যাকটিক্যাল দেখা জিনিস। নামাজ আপনার সাথে পড়তেছে, আপনার পিছিয়ে পড়তেছে বা আপনার সাথে পড়তেছে, কিন্তু যাও ওই রাস্তায় ওখানে কি করতেছে, ওই অমুক ভাই নামাজ পড়ে, নামাজ ভালো মতো পড়তে পারে না, কি পড়ে কি না পড়ে, মানে বিপদ শুরু করে দিচ্ছে। এরকম মুসল্লি আছে না নাই? এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই বিপদ করা যাবে না। তাই আল্লাহ তাআলা বলতেছেন এই কেবলার দিকে মুখ ফিরানো যখন হয়ে গেল, পরিবর্তন আসলো, তখন এই এক শ্রেণীর মুসলমান, মুনাফিক মুসলমান, এরা বলা বলি শুরু করে দিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলার দিকে মুখ করে নামাজ পড়তেছে। এখন আগে বলছে বাইতুল্লাহর দিকে, বাইতুল মাকাদ্দাস, এখন কেবলার দিকে। তাহলে কোনটা সঠিক? বাইতুল মাকাদ্দাস সঠিক না কেবলা সঠিক? কেবলা সঠিক। এখন আমার কথা হলো আল্লাহ তাআলা যেটা বলেছে সেটাই সঠিক। কেবলার আগে যখন নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাস, ওর তখনকার সঠিক, যখন কেবলার দিকে হয়েছে তখন কেবলার দিকে সঠিক। আল্লাহর আইন যখন আল্লাহ তাআলা যখন যেটা করবে সেটাই সঠিক।
তাহলে কিছু মুসলমান শুধু বলা বলে শুরু করে দিল যে আমরা এতদিন বাইতুল মাকাদ্দাসের দিকে নবীজির সাথে নামাজ আদায় করলাম, এখন আবার কেবলার দিকে নামাজ আদায় করব, কাজটা কেমন দেখা যায়, এরকম শুরু করে দিল। আর মুশরিক যারা আছে, যারা শিরিককারী মুশরিক, এরা মনে করেন আরো বলা বলে শুরু করল যে আর নবীজি এতদিন বাইতুল মাকাদ্দাসের দিকে নামাজ পড়ছে, তাহলে বাইতুল মাকাদ্দাস সত্য ছিল, এখন আবার কেবলার দিকে নামাজ পড়ছে, এখন কেবলা যদি সত্য হয় তাহলে বাইতুল মাকাদ্দাস মিথ্যা ছিল। তো নবীজি বাইতুল মাকাদ্দাস যতদিন নামাজ পড়ছে ওখানে মিথ্যা ভাবে নামাজ পড়ছে, নাউজুবিল্লাহ মিন যালিক। দেখছেন কি বলা বলে শুরু করেছেন। এইভাবে মুসলমান, ইহুদি, মুশরিক, তারপরে কাফের, এরা বলা বলে শুরু করে দিল। কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিলেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেটা হুকুম করেছি, আমার নবীর, আমার হাবিবের যেটা আশা, সেটা আমি পূরণ করেছি। এই জন্য কিবলা পরিবর্তন করা এটা আমার কাছে কিছুই না। আল্লাহ সব করতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ পারেন এমন কোনো আছে? তাহলে আমাদের কি করতে হবে? কিবলার দিকে নামাজ আদায় করতে হবে। কিবলার দিকে যদি আমি নামাজ আদায় যদি না করি তাহলে বলেন আমার নামাজ হবে? নামাজ হবে না। কারণ কিবলা বাদ দিয়ে যদি আমি উত্তর দিকে নামাজে দাঁড়াইলাম, কিবলা বাদ দিয়ে যদি আমি দক্ষিণ দিকে নামাজে দাঁড়ায় গেলাম, কিবলা বাদ দিয়ে যদি সোজা পূর্ব দিকে মুখ করে দাঁড়ায় গেলাম, তাহলে বলেন তো নামাজ আমার আদায় হবে? আদায় হবে না। তাহলে আমাকে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে হবে। এখন নামাজের যে ফরজ, আগে সাতটা ফরজ নামাজের, এক নম্বর কি বলেন? শরীর পাক। এক নম্বর কি? এগুলো খুব খেয়াল করে মনে রাখবেন। শরীর পাক, কি পাক? শরীর পাক। এখন নাপাক শরীর না, নাপাক শরীর না যদি আপনি নামাজ পড়েন নামাজ হবে না। এখন আপনার শরীরের ভিতরে আপনার স্কিনের মধ্যে নাপাকি পড়ে আছে, খারাপ জিনিস লেগে আছে, আপনি ধরলেন না, পরিষ্কার করলেন না, আপনার নামাজ হবে? নামাজ হবে না। শরীর পাক। এরপরে এই যে কাপড় আমি পরছি, এই কাপড়ের ভিতরে যদি চুনা লেগে থাকে, পায়খানা লেগে থাকে, তাহলে নামাজ হবে? এই কাপড়টা নামাজ হবে না। হোক না আমার কাপড় যতই পুরাতন, আমার কাপড় যতই পুরাতন হোক, যদি আমার কাপড় যদি পবিত্র থাকে ওই কাপড় নিয়ে নামাজ যায়। আর যদি আমার কাপড় যদি নতুনও থাকে, যদি কাপড় যদি পবিত্র না থাকে, ওই কাপড় নামাজ যায়। তাহলে কাপড় পাক রাখতে হবে। এক নম্বরে শরীর পাক রাখতে হবে, দুই নম্বরে কাপড় পাক রাখতে হবে, তিন নম্বরে সতর ঢাকা, সতর ঢাকা ই করতে হবে, নামাজের জায়গা পাক রাখতে হবে। এবং 4 নম্বরে সতর ঢাকা রাখতে হবে। তাহলে 5 নম্বরে আমরা যেটা বললাম কেবলামুখী হওয়া। কি হওয়া? কেবলামুখী হওয়া। কেবলার দিকে আমাদেরকে রূপ করে নামাজ আদায় করতে হবে। এখন কেবলার দিকে আমরা অনেকে নামাজ পড়ি, নামাজের দাঁড়ায় সেরে দেখা যায় যে আবার আমাদের নজর ঠিক থাকে না। কি থাকে না? নজর ঠিক থাকে না। নামাজকে যদি আমি খুশি খুশি করতে চাই, মন মতো যদি আমি করতে চাই, তাহলে নামাজের ভিতরে 5টা নজর আছে। কয়টা নজর? 5টা নজর আছে। এই 5টা নজর দিয়ে যদি আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজের ভিতরে খুশি খুশি আসবে, ওই নামাজ আপনি মজা পাবেন। আর এই 5টা নজর যদি আপনি এলোমেলো করে ফেলেন, ওই নামাজের ভিতরে আপনি মজা পাবেন না। 1 নম্বর কি, নামাজে যখন আপনি দাঁড়িয়ে গেলেন, তাকবীরে তাহরিমে দিয়ে হাত বাঁধলেন, আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধলেন, হাত বাঁধার পর আপনার নজর থাকবে সেজদার দিকে। কোন দিকে? যারা বলেন কোন দিকে? নামাজে দাঁড়াইছেন, তাকবীর তাহলে হাত বাঁধিছেন, হাত বাঁধার সূরা কেরাত যাই করবেন, আপনার নজর থাকবে সেজদার দিকে। সেজদার দিকে নজর রেখে না রেখে যদি আপনি একটা আসমানের দিকে নজর দেন তাহলে হবে? সেজদার দিকে নজর রাখতে হবে। এরপরে আপনি রুকু করবেন। রুকু করার সময় আপনার নজর থাকবে দুই পায়ের মাঝ বরাবর। দুই পায়ের, কথা বলেন, দুই পায়ের মাঝ বরাবর আপনার নজর রাখবেন। এরপরে রুকু থেকে উঠবেন। রুকু থেকে উঠার পরে আবার কোথায় যাবেন? সেজদায় যাবেন। কোথায় যাবেন? সেজদায় যাবেন। সেজদায় যায় আপনার নজর রাখবেন কোথায়? সেজদায় যায় নজর রাখবেন হলো আপনার নাক বরাবর। কি বরাবর? নাক বরাবর। এই নাক বরাবর নজর রাখবেন সেজদার দিকে। এরপরে আপনি সেজদা থেকে উঠলেন। উঠার পরে যদি দ্বিতীয় রাকাত হয় তাহলে তো আপনার আত্মীয়ত পড়তে হবে, তাশাহুদ যাকে বলে এটা পড়তে হবে। এখন এই তাশাহুদ পড়ার সময় আপনার নজর রাখবেন কোথায়? এখন তাশাহুদ পড়ার সময় যদি আপনি নজর রাখেন সেজদার দিকে তাহলে হবে? হবে না। তাশাহুদ পড়ার সময় সেজদা রাখবেন আপনার কুলে। কোথায় বলেন? এই কুলে নজর রাখবেন। এখন নামাজ অল কমপ্লিট হয়ে গেছে, 4 রাকাত হোক, 3 রাকাত হোক আর 2 রাকাত হোক, নামাজ কমপ্লিট। এখন ডানে বামে সালাম ফিরাবেন। ডানে বামে কি করবেন? সালাম ফিরাবেন। আগে কোন কোন দিকে সালাম ফিরান? ডান দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নজর গেছে কোথায়? এখানে সিনা গেছে। এখন যদি কই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই দোকানে তাকাইলাম, হ্যাঁ হবে? তাহলে এই যে নজরগুলো, এই নজরগুলো যদি আপনি দূরে চলে যান, দূরে দিলেই আপনার নামাজের কি হয়ে যাবে? ঘাটতি হয়ে যাবে। আপনার খুশি খুশি নামাজের মজা আসবে না। কারণ বাম দিকে দিতে গেলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখানে না দিয়ে আপনার অত দিকে দিলেন, তাহলে হবে? আমাদের আগের যুগে আমি দেখেছি, কথা মাইন্ড করেন না, কিছু মুরব্বীরা নামাজের সময় নামাজে দাঁড়ায় গেছে, দাঁড়ানোর পরে সামনে দেখে মনে করেন একটা কুকুর যাইতেছে অথবা মুরগি যাইতেছে, তে ইফতারের দাওয়াত খাইতে গেছি। কিসের দাওয়াত? ইফতারের, রমজান মাসের কথা বলতেছি। এখন নামাজে দাঁড়িয়ে গেছি, এক মুরব্বী চাচা মুরগি রেখেছে এমন তো, এই মুরব্বী চাচা করতেছে কি নামাজের ভিতরেই বলছে ওখানে দাঁড়ায় দেখ, পাড়ায় গেছে। আচ্ছা বলেন তো তার নামাজে আছে? আবার যেমন করেন খাবার দিয়ে পাড়ায় দিয়ে আবার নামাজে দাঁড়াইছে। তাহলে বলেন এরকম মনে করেন একটা সহজ সরল মানুষ আছে না পৃথিবীতে? এটা কিন্তু সহজ সরল মানুষ, কিন্তু জানে না, তাহলে তাকে খারাপ বলা যাবে না। সহজ সরল এরকম মুরব্বী, এরকম মানুষ আছে, সহজ সরল এদেরকে বলা হয়। যে আমাদেরকে শিখতে হবে নামাজ আমি আদায় করবো, সেই নামাজ যদি আমি না শিখি কিভাবে নামাজ আদায় করব? না শিখে যদি আমি নামাজ আদায় করি তা কুশ্চিন কালেও আমার নামাজ কবুল হবে না। আমাকে নামাজ শিখতে হবে। তাহলে নামাজের আগে আমার বাইরে কত ফরজ? 7 ফরজ। আমি আবার রিপিট করতেছি কথাগুলো, নামাজের বাইরে কত ফরজ? এই কথাগুলো যদি আমি মক্তবের পোলা বললে ধরি, দেখবেন পটপট করে বলে দিতেছে, বুঝতে শেখানো হয়েছে। এই যে কথাগুলো নামাজের বাইরে যে 7টা ফরজ, এটা কিন্তু দলিল ভিত্তিক কথা, এটা কিন্তু কোরআন থেকে রিসার্চ করে এখানে মক্তবে সাজাইছে, বুঝতে পারছেন? মক্তবে সাজাইছে যে এই কথাগুলো আমি আবার রিপিট আপনাদের সাথে করতেছি। 1 নম্বর বলেন শরীর পাক, সকলে বলেন, দয়া করে সকলে বলেন শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া। কয়টা গেল? 5টা গেল। আগামীতে আসবে আর একটা ফরজ আসবে, আর দুটা ফরজ আসবে ইনশাল্লাহ। আগামী জুমায় আমি এই আলোচনা করব। প্রতিদিন দুইটা বিষয়ের উপর, তিনটা বিষয়ের উপর আলোচনা হবে, আলোচনাও শুনবেন, আপনাদের শেখাও হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ, সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।